অবশেষে খোঁজ মিলেছে ভারতের বেসরকারি বিমান সংস্থা ইন্ডিগোর ফ্লাইটে সহযাত্রীর থাপ্পড় খাওয়া যাত্রী হুসেইন আহমদ মজুমদারের। আসাম রাজ্যের কাছাড় জেলার বত্রিশ বছর বয়সী ওই ব্যক্তি জানিয়েছেন, ওই সময় তিনি ভয় ও উদ্বেগে কাঁপছিলেন। মেডিকেলের পরিভাষায় যাকে বলা হয় প্যানিক অ্যাটাক। গত বৃহস্পতিবার মুম্বাই থেকে কলকাতা হয়ে শিলচর যাওয়ার জন্য ইন্ডিগোর ফ্লাইটে চড়েন হুসেইন। উড়োজাহাজে ওঠার পর তিনি প্যানিক অ্যাটাকের শিকার হন। উড়োজাহাজ অবতরণের পর কেবিন ক্রুরা তাকে নামতে সহায়তা করছিলেন। ঠিক সেই সময় সহযাত্রী হাফিজুর রহমান হঠাৎ করে তাকে চড় মারেন। হুসেইন বলেন, আমি রাত দুইটার দিকে বিমানে উঠেছিলাম। আমি প্রচণ্ড ভয় পাচ্ছিলাম, শরীর কাঁপছিল, তাই এক যাত্রীর পাশে গিয়ে বসি। নাম জিজ্ঞেস করলে তিনি জানান তার নাম হাফিজুর রহমান। আমি বুঝতে পারি তিনি মুসলিম, তাই আমি তাকে সালাম দিই। তখনও আমি নার্ভাস ছিলাম। সেটি দেখেই তিনি নিয়ন্ত্রণ হারিয়ে আমাকে তিন চারবার চড় মারেন। হুসেইন আরও বলেন, তিনি ওই যাত্রীর সঙ্গে কোনো অসদাচরণ করেননি। ঘটনার পর কেবিন ক্রুরা হস্তক্ষেপ করেন এবং হুসেইনকে শান্ত করার চেষ্টা করেন। ফ্লাইটটি কলকাতা বিমানবন্দরে অবতরণের পর হাফিজুর রহমানকে আটক করে বিমানবন্দরের নিরাপত্তাকর্মীরা পুলিশের হাতে তুলে দেন। পরে অবশ্য তাকে ছেড়ে দেওয়া হয়। এই ঘটনায় হুসেইনের মাথায় ব্যথা ও শারীরিক অস্বস্তি তৈরি হয়। তিনি জানান, এরপর তাকে থানায় নিয়ে যাওয়া হয় এবং সেখান থেকে হাসপাতালে নেওয়ার কারণে শিলচরের ফ্লাইটে আর উঠতে পারেননি। ঘটনার পর হুসেইনের পরিবার গত শুক্রবার থানায় সাধারণ ডায়েরি করে। তার পরিবারের পক্ষ থেকে জানানো হয়েছিল, থাপ্পড়ের ঘটনার পর হুসেইনের কোনো খোঁজ মিলছে না। পরের দিন শনিবার শিলচর থেকে প্রায় চারশো কিলোমিটার দূরে আসামের বরপেটা জেলার একটি রেলওয়ে স্টেশনে খুঁজে পাওয়া যায় তাকে। Afia Akter, desk report, Dhaka Watch.